সুদ খাইতে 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 এমন সুদ খাওয়া ধরছে, লাশ পর্যন্ত নিজের বউ পর্যন্ত বন্ধক দিয়া দিতাছে। আন্ধারা কেডা কেডা বউ বন্ধক দিছে না তুলুন, কেউই দিছুন না, কেউই না। এখন যদি আমি কই তাহলে বহুতে মনে মনে ধরা পড়বান, বউ কেডা কেডা বন্ধক দিছুন, সত্যি করে বলুন তো দেখি, বন্ধন ঘুরতে কেডা কেডা টেহা নিছু? ধরা পড়বো না নাই? ধরা পড়বো না নাই? যারা যারা বন্ধন করতে টেহা নিছুন, আপনি কাগজ নিয়ে আমি লেখা যায়, কালকে ডিসি কে নিয়ে দেখাবেন যে আমাদের বক্তা এই কথা বলে গেছে, বলছে যে আমার বউ বলে বন্ধক দিছি সরকারের কাছে বা ম্যানেজারের কাছে, হাসা নাকি? দেখবেন তো সে বিচার কি নামায়া দেয়। তার উদাহরণ শর্টকাট সলিউশন হলো, তার আনসার হলো, ভাই বোঝার জন্য চেষ্টা করবেন কিভাবে আপনার বউ বন্ধক দিছেন বুঝেন। এক নম্বর, ধরেন আমার বউ আছে না নাই? আপনারা তো জানেন না আছে না নাই? আছে। আমি ইনশাল্লাহ বিবাহিতা পুরুষ। আমি যদি গিয়া ম্যানেজারকে বলি, হে বন্ধন গুণের ম্যানেজার, আমাকে পাঁচ লাখ টাকা দাও, আমি প্রত্যেক দিন জলসা করে সাত আট দশ হাজার করে টাকা পাই, আমার মাসে বর্তমান দেড় দুই লাখ টাকা ইনকাম, আমাকে তুমি পাঁচ লাখ টাকা দাও, আমি তোমাকে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিস্তি তোমার অফিসে এনে দিয়ে যাবো। বলুন তো দেখি ম্যানেজারে আমাকে টাকা দিবে কি? কিন্তু ম্যানেজারে কি কব, হুজুর আন্যের লাগে যদি মাসে বিশ কোটিও কামান, ওইটা দেখবার লেগে ঠেহা না, খালি আনের বোর চেহারাটা একবার দেখবার চাই। মিশা কথা কইছি? ওইটা ম্যানেজারে ভাঙ্গা কোন লাগবো, আমি কি বুঝতাছি না। ম্যানেজারে কি কব, জোনাব বেয়া না পাবো, আমার পরে আমি আমি এই মতাবিলাকক মতা মানুহক অকলে আমি কিস্তি দি দিওঁ, আপোনাৰ মাইকীক লগত লৈ আহক, দুইজনে একেলগে থিয় হৈ এটা ফটো মাৰক, আৰু যাতে জীৱনভৰ আপোনালোক মৰাৰ পিছতো আপোনালোক জাহান্নামত কক বক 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 কৰিব পাৰে, একেলগে থিয় হৈ ফটোকেইটা মাৰি থৈ যাক, আৰু জাহান্নামৰ বাক্সৰ পৰা কিছু টকা লৈ যাক। আমার বন্ধুগণ, মিছা কথা কইলাম, মিছা কথা কইলাম কি? এই রকম তুলা রাশি বেড়ান আছে না না? নিজে কামাই করে হাদিসের মধ্যে আছে, যে বেড়া কামাই করে খাবার হইতো না তার লেগে বিয়া করা হারাম। যে বেড়া বি যে বেড়া কামাই করে ফুলাফান পালতে পারবো না তার লেগে ফুলাইফান জন্ম দেওয়া হারাম। বিয়া করছো তুমি ফুলাহান পাড়ে আরেক বেড়া, এটা তুমি কোন কিসিমের বেড়া হইলা?
খাই কষ্ট পাইতেছুন। এই যে বন্ধন গোট যখন ছিল না তখন আমাদের সমাজগুলি মানুষ না খাইয়া মরছে। হ্যাঁ, বন্ধন গোট ওইয়া কি আপনি আমি বেশি টাকাওয়ালা হয়ে গেছি? না রে বন্ধু না, যা কিছু করতেছি এইটা একটা সাল, এইটা একটা পলিটিক্স হইল। মুসলমান মহিলাদেরকে কিভাবে আত্মসহায়ক গোট দিয়া, এই বন্ধন গোট দিয়া, বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল গোট দিয়া, এই যে আমার আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে বলেন সূরা তাহরিমের ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, হ্যাঁ ইমানদারেরা শোনো, হ্যাঁ ইমানদার বান্দা বান্দিরা শোন, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহলে আওলাদ বংশধর ছেলে মেয়ে বিবি বাচ্চা স্ত্রীকে শ্বাস পড়োশি যারা আছে সবাইকে জাহান্নাম থেকে বাঁচাও। ও বন্ধুরে, আমরা জাহান্নাম থেকে বাঁচাইতাছি না এদেরকে জোর কইরা জাহান্নামও পাঠাইতাছি? আমরা কি এদেরকে জাহান্নাম থেকে বাঁচাইতাছি না জাহান্নামও ডুহাইতাছি? কিভাবে ডুহাইতাছি আমি বুঝাইয়া দিলাম তো বিজ্ঞানদা, বুঝছেন না? বুঝাইয়া দিছি তো। আল্লাহর কোরআনের ভিতরে আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ একবার দুইবার নয়, কয়েকবারই আমার আল্লাহ ঘোষণা করেছেন, হে পৃথিবীর মানুষ শোনো, আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি আর সুদকে আল্লাহ শক্তভাবে হারাম করেছেন। আজকে যারা ভাবতেছে হুজুর আমি তো সুদ খাই না, আমি সুদ দেই, আমি সুদ খাই না সুদ দেই, ও বন্ধু, কুত্তার গুয়ের উপরে যদি আপনি ডেয়াও যান তাও গোসল করা লাগে। জানেন কি এটা? কুত্তার গু এটার উপরে ডেয়া গেছে, তারপরে কি করা লাগে? গোসল করা লাগে। আপনি সুদ খান না সুদ দেন, যে বেটা সুদ খায় যদি দশটা গুণা, আর যে বেটা দেয় তারও দশটা, এক কাউরে কোনো কম নাই, এক পার্সেন্ট কম নাই, সবারই সমান গুণারে বন্ধু। আজকে আগে তো আমরা শুধু পুরুষে খাই, তো এখন মহিলায় সহ খায়। আমরার জায়গার মধ্যে এক বেড়া চিল্লা টিল্লা লাগাইছে, তিন চিল্লা, বুঝছেন? এটা কোনো কারো কাছে শোনা ঘটনা নয়, বানোয়াট ঘটনা নয়, এটা আমরা জায়গার বাস্তব ঘটনা। বহুত দিন আগে আমরা তখন ছোট, তিন চিল্লা লাগাইছে। আওয়ার পরে খুব সুদ খাইতো আগে, খুব সুদ খাইতো। আওয়ার পরে তার বগল একটা মানুষ গেছে, গিয়া কইছে ভাই আমার কিছু টেহা দাও। ডাইরেক্ট কইছে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। তোর কি শরীর আন্তাজ নাই? আমি যে চিল্লা লাগাইলাম এরপরে তুই কি সুদ খাই? বলে তো একটা ব্যবস্থা করে দাও। বলে আমি তো খাই না, তোর ভাবিরে জিজ্ঞাসা দেখ। হ্যাঁ খায় না, তার ভাবি খায়। যদি তার ভাবির টান না থাকতো কইতো আমি খাই না, ওই জামাইয়ের টান জিগায় দেখ আছে নাকি। আমার বন্ধুগণ, আজকে যারা সুদ খাও আমি বাধা দিব না। যদি কিয়ামতের দিন তুমি আজকে মদ খাইছো, আল্লাহর কাছে যদি তওবা করো, আল্লাহ আমি আর মদ খাবো না, আল্লাহ কয় যা তোরে মাফ করে দিলাম। আপনি আজকে নামাজ পড়ছেন না, আজকের থেকে নামাজ ধরছেন, আল্লাহকে যদি বলেন মাবুদ আগের নামাজ সব আল্লাহ তুমি মাফ করো, আল্লাহ গো আজকের থেকে আমি নামাজ পড়া ধরলাম আর বিঘাত করতাম না, আল্লাহ যদি ইচ্ছা করে বলবে যা মাফ কইরা দিলাম। কিন্তু বন্ধুরে, আপনি আমি যখন সুদ খাবো, এই সুদের মাফ অতক্ষণ পর্যন্ত আল্লাহ করবে না যতক্ষণ পর্যন্ত আপনি শর্টকাট বলে আপনি যার কাছ থেকে সুদ খাইছেন, বুঝছেন তো, আপনি যার কাছে সুদ লাগাইছেন, আন্না করে নেবো তো গরিব মানুষ ফিট না খায় না, ফাইট না খায় কি? আল্লাহ আঙ্গুর তো বাইতে শেষ বাই করে বলে টিহা না দিবার পাস তোর গরু দে, বলে তাও যদি না দিবার পাস তোর মাটি থয়ে যা, আমার দলিল বলিল বন্ধক দে, কেননা তা কাম করে আমার সুদের টেহা হাইরা পরে গরু ঢুকবি, এদিকেও আছে। এই যে জুলুম আমরা মানুষের উপরে করতেছি, আল্লাহর কোরআনে কি বলছে? এই জুলুম করা হারাম, এই কাজটা করা হারাম রে বন্ধু। আল্লাহ বলছেন তোমাদেরকে আমি ইবাদতের জন্য বানাইছি। ও বন্ধুরে, এই যেইগুলি আমরা করতেছি এইগুলি আল্লাহর ইবাদত কখনো হতে পারে? এই যে জুলুম আমরা মানুষকে করতেছি রে বন্ধু, কিয়ামতের দিন শোনেন, গভীর মনোযোগ দিয়ে কথাগুলি বুঝেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এই ব্যক্তি আপনি যার কাছ থেকে সুদের টাকা নিয়েছেন, ওই ব্যক্তি আল্লাহর কাছে বিচার দিবে, মাবুদ গো, আল্লাহ গো, আমি একজন গরিব ছিলাম, অভাবে পড়ে গেছিলাম, আল্লাহ আমাদের বাড়ির পাশে একজন ধনী ব্যক্তি ছিল, তার কাছ থেকে এক হাজার টাকা আনছিলাম, আল্লাহ গো প্রত্যেক মাসে মাসে একশো করে লাভ দেওয়া লাগতো, আমি লাভ দিতে পারি নাই, যার কারণে আমার উপরে জুলুম করেছে, মারধর করেছে আল্লাহ, তারপরেও লাভ সহ আমার কাছ থেকে টাকা নিয়েছেন। আল্লাহ গো আমি তো জাহান্নামী, কারণ তাকে আমি সুদ দিয়েছি, আমার তো বিচার হবে। আল্লাহ আমার বিচার হওয়ার আগে আমি একটা বিচার চাই। আল্লাহ বলবে বলো বান্দা। তখন বান্দা বলবে মাবুদ গো, ওইগুলি মানুষ যারা আমাদেরকে দুনিয়ার জুলুম করেছিল, আজকে যদি আমাদের সম্মুখে দিতা এদের বিচার আমরা করতাম, তারপর আমরা জাহান্নামে যাইতাম। আল্লাহ আল্লাহ বলেন ঠিক আছে যা, তোর কথা আমি মেনে নিলাম যে তোকে জুলুম করেছে, ওই জালিমকে তোর সামনে আয়না দিলাম, কি বিচার করবি তুই কর।
ওদিন কি বিচার হবে? আপনার কাছে এক টাকা দুনিয়াত পায়, এক টাকা বেশি রাখা আপনার কাছে পাওনা কেউ আদায় করেন আপনি কবরে, কিয়ামতের দিন আপনার ওই পাওনাদার ব্যক্তির আল্লাহর কাছে দাবি জানাবে, আল্লাহ পাঠিয়ে দিবে, চাও আপনি যে জুলুম করে টাকা আনলেন। বহুতে ভাবতেছে হুজুর গো এইগুলি ওয়াজ আমরা বহুত শুনছি, মরার পরে লাগে আমরা বাস দেখতাম আফসোস নাই। বহুতে কয় না, কয় কি কয় না? ও বন্ধু, একটা মুর্দা ব্যক্তি যদি কবরতে উঠায় অবস্থা বলতে পারতো যে কবর মৃত্যুর যন্ত্রণা এমন, কবরের অবস্থাটা এমন, ওই কবরের ফেরেশতাদের ব্যবহার এমন, খোদার কসম আমার নবী কয় ওই বর্ণনাকারী এবং তার কথা শুননেওয়ালা ব্যক্তি নিজের বিবি বাচ্চা মাটি সম্পত্তি অর্থাৎ তামাম দুনিয়া ভুলে যাইত, শুধুমাত্র মৌতের ডরে কবরের ডরে আল্লাহর সিজদায় পড়ে থাকতো। আমার ভাইরা, ওই কিয়ামতের দিন এই ব্যক্তিটা আল্লাহর কাছে দাবি করবে। দাবি করার পর এই মানুষটা দুইটা একত্রিত হবে, বলবে ওই মানুষটা বলবে ভাই আমারে মাফ করো। এই মানুষটা কবে হ্যাঁ মাফ করতে পারি, একটা শর্ত যে কি, এই যে দুনিয়াতে আমার যে জুলুম করছিলা, তখন এই যে মানুষটা জুলুম করছিল এই মানুষটা বলবে দুনিয়া তোমার পাঁচটা সর দিছি, আমার পাঁচটা সর দাও। এ বলবে না আমি তো তোমার সর দিব না, কি করবা? এই যে তোমার সুদের টাকা দেওয়ার কারণে আমার যে গুনাহটা হয়েছে এই গুনাহটা তুমি সমঝালো। তাও মাপ পাওয়ার জন্য ওই সুদখোর ব্যক্তি এর গুনাহ সমঝালব। বলবে এখন মাফ করো, বলবে না আরো আছে। কি? তোমার জীবনে যত নেকি আছে প্রত্যেকটা নেকি আমাকে দাও। বলবে দিলাম, মাফ করো। বলে না, এত সহজে দুনিয়া চড়াইছিল কিরম লাগছে, আজকে আমার সান সাইজ করে দিল। বন্ধু বলবে কি করবা? যে আমি সুদের টাকা দেওয়ার বদলে যে গুনাহ ছিল তোমার কাঁধে দিলাম, তুমি মাইনা নিছ, তোমার যত নেকি ছিল সব আমার দিছ, আমি মাইনা নিছি। হ্যাঁ উলট পালট হয়ে গেছে। এই ব্যক্তি বলবে যে না এখনো আমার সরের সুদ আসল হয় না। বলবে কি করবা? বলবে আমার মাথার থেকে নিয়ে পাওয়ার পাতা পর্যন্ত যতগুলি গুনাহ আছে প্রত্যেকটা গুনাহ তুমি বুঝা নাও, আর তোমার যতগুলি নেকি আছে বিন্দু মাত্র নেকি থাকলেও ওইটা আমাকে বুঝায়া দাও। আল্লাহর যদি ও আল্লাহর কাছে যদি দয়া থাকে, আমি গরিব হওয়ার কারণে দুনিয়াত কিবা একটা ভুল করেছিলাম, আজকে তোমার কাছে আমি উদল বদল করে আমার সব গুনাহ তোমাকে দিয়ে দিলাম। আল্লাহর কাছে আমি মাপ চেয়ে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে, আল্লাহর কাছে জান্নাতের আশা করব, কিন্তু বেঈমান তুই জাহান্নামে যা।
নেন, কারণ আমি তো আপনার সন্তান না, আপনি আমার বাবা না, আপনাকে আমি বাধা দেওয়ার কে? ঠিক না ভাই? আপনাকে আমি বাধা দেওয়ার কে? খালি আমার দায়িত্ব হলো আপনাকে জানাইয়া দেওয়া। আমার দায়িত্ব কি ভাই? আপনাকে জানাইয়া দেওয়া। আমি জানাইয়া দিলাম, কিয়ামতের দিন আপনাকে আল্লাহ জিজ্ঞাসা করবে। আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সূরা মুলুকের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ। ওই দিন জাহান্নামী ব্যক্তিদেরকে, জাহান্নামী মানুষদিগকে জাহান্নামী ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো দিনের দাওয়াত দেনেওয়ালা আসে নাই? তোমাদের কি বোঝানেওয়ালা আসে নাই? এদিন তারা বলবে, কালু বালা, হ্যাঁ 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 নিশ্চয় এসেছিল। তখন তোমরা কি বলছিলা? কদ জাআনা নাযীর ফাকাযযাবনা, আমরা বলেছিলাম ওরা মিথ্যাবাদী। এই যে আমরা আজকে কইতাছি, বহুত মুসলমানের ভাবে আমরা বোধহয় মিথ্যা কথা কইতাছি। কিয়ামতের দিন কব এই আজকে এরা ভাবতাছে আমরা মিথ্যাবাদী, ওই দিন কিন্তু জাহান্নামের সামনে গিয়ে স্বীকার করবে যে আমরা ওদেরকে মিথ্যাবাদী বলে কইছিলাম। আমার ভাইরা আরো কি বলছিল ফেরেশতাই জিজ্ঞাসা করবে, ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। ওদিন বলবে যে আল্লাহর তরফ থেকে কোনো কিচ্ছু নাজিল হয় নাই, আমরা ওইটাও ভাবছিলাম এইগুলি বোধ হুজুররা বানায়া বানায়া কইছে। বোঝা গেছে ও বন্ধুরে, বোঝা গেছে? ওদিন জাহান্নামের সামনে গিয়ে বলবো, আল্লাহ হে জাহান্নামের ফেরেশতারা, আমরা ভাবছিলাম যে হুজুররা না আঙ্গুলের মধ্যে মিথ্যা কথা কইছে, আমরা ওদেরকে মিথ্যা ভাবছিলাম, কিন্তু না, যদি আমরা জানতাম তাহলে আমরা আজকে জাহান্নামী হতাম না। যদি আমরা বুঝতাম এবং শুনতাম তাহলে আমরা জাহান্নামী হতাম না। ও বন্ধু, যারা সুদ খাইছেন, সুদ খাওয়ার পরে আজকের থেকে যারা বাদ দিবেন তাদের মাফের উপায় হলো একটা, তারাও কিন্তু মাপ পাবেন না। আজকে আগে যারা সুদ খাইতো, আজকের তেও যদি বাদ দেয় তবা করে তাও কিন্তু মাপ পাইতো না। মাফের উপায়, আপনি যার যার কাছ থেকে সুদের টাকা নিছিলেন, যত করে আনছিলেন অত করে ঘুরাই দেওয়া লাগবে, আবার ওর আতো ধরে পাও ধরে মাপ চাউন লাগবো। ওই ব্যক্তি যদি মাফ করে আল্লাহ আপনাকে মাফ করবে, ওই ব্যক্তি যদি মাফ করে না, খুদার কসম আপনি তওবা করলে আল্লাহ মাফ করতো না।
যারা সুদ খাইছে এরা বগা ফান্দ পাচ্ছে না বাচ্চা গেছে? হ্যাঁ, কিরকম বাজা পাচ্ছে, কিরকম বাজা পাচ্ছে ফান্দ, এদিকেও যাবার পায় না ওদিকেও যাবার পায় না। ভাই হ্যাঁ, আজকের থেকে আপনি তওবা করে নেন, কমাস কম আজকের থেকে তো আপনার আর গুনাহটা হবে না, ঠিক না ভাই? আজকের থেকে আপনার গুনাহ হবে না। আমার কথাগুলি বুঝছেন তো ভাই? কে কে মনে কষ্ট পাইছেন হাত তুলেন। কেউ মনে কষ্ট পান নাই? মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি মনে কষ্ট পান না ইনশাআল্লাহ, আমি যেই আলোচনাটা করলাম আজকের থেকে যারা আগে সুদ খাইতেন আজকের থেকে ইনশাআল্লাহ তওবা করে সুদটা ছেড়ে দিবেন তো ইনশাআল্লাহ। সবাই বলেন না তে ওরাও মাদ্দাদা কই হারবো ইনশাআল্লাহ। বলুন আজকের থেকে আমরা কেউ সুদ খাইতাম না। এই যে আল্লাহ আহাল্লাহুল বাই, আল্লাহ যে ব্যবসা হালাল করলো, এই ব্যবসাটারও আজকাল মানুষ হারাম করে আনছে। বিশ্বাস করেন কিভাবে? যেটা নাকি আজকে আমার টেনতে হারাম টেহা খাইছে, এই সবার মধ্যে একটা মানুষ দোকান লয়েছে, হারাম টেহা খাইছে আমার টেনতে। কিভাবে? আমি যখন নামাজ পড়ে আসি তখন একজন কেরামেত ছিল আমার লগে, এই রাস্তার লগে যে দোকান, আসতে সময় আমার একজন মায়া আছে, আমার একজন সন্তান আছে। আমার মায়াটা কইছিল, আব্বা আমার লেগে একটা টুপি আনবে। মহিলাদের টুপি মাথার দেয় না, আগে নিয়ে দিছি, কিন্তু যেই সবাতে যাই হক দিলে হকটা কয়, ওইটা না নিলে আর না আনা পর্যন্ত আমার লগে রাও করতো না। বুঝছেন না? যার মায়ের সন্তান আছে তারা বুঝে না। এই টুপিটা কিনবার গেছি, আমি জানি, কারণ আমি ব্যবসা বর্তমান বাজার ঘাট যা লাগে নগরই করি। যে টুপি দুইটা টুপি নিছি, একটা পঞ্চাশ একটা তিরিশ, কত হইলো আশি। আমি কইছি সত্তর টাকা দিই, কলে হুজুর লাভ হইতো না। আমি যে মিশা কথা কইকে, কলে হাসাই হুজুর লাভ হইতো না। আল্লাহকে বসতে বলুন তো দেখি, এই দুইটা মালে দশ টাকা লাভ করে বেশ পারাইছে এনো। হ্যাঁ, এই যে মিশা কথা যে কইলো, আমার এতে দশটা টাকা বেশি নিল, হারাম খাইলো কি খাইলো না? এই যে আরো বহুতে ব্যবসা করে, বহুতে ব্যবসা করে না ভাই, বিভিন্ন ধরনের ব্যবসা করে। ভাবে কি একজন যদি মিশা কথা কয়ে যে দশ টাকা লই তাহলে আমি তো রাজা হয়ে গেছি। না, তুমি দশ টাকা নিলা না, ওরে জান্নাতি বানাইলা, তুমি জাহান্নামী হয়ে গেলা। সেজন্য ভাই অনুরোধ করব, আমরা যে যেইটার ব্যবসায়ী করি, আমরা যে যেইটাই কিনি, এক পার্সেন্ট মিথ্যা কথা বলবো কেউ? কেউ বলবো এক পার্সেন্ট মিথ্যা কথা? আমার বন্ধুগণ।